এরা রাস্তায় পড়ে মানুষজন এখানে হাত পা ভেঙে যাচ্ছে, গাড়ি ফাড়ি উল্টে চলে যাচ্ছে।
নেতা মন্ত্রীরা সব খেয়ে বসে রয়েছে, রাস্তা ভালো করে না, বউ বাচ্চা তো চলে না, ওদের চার চাকা আছে সেই ভেবে চলে।
অসুস্থ মানুষ গেলে সুস্থ হয়ে যায়, আর সুস্থ মানুষ গেলে অসুস্থ হয়ে যায়।
রাস্তার অবস্থা বহুত দিন ধরে খারাপ, আজ তো প্রায় তিন চার বছর এই রাস্তা দিয়ে আমরা চলছি, বহুত দিন খারাপ, গাড়ি ঘোড়া যেতে পারছে না, আমাদের গাড়ি ক্ষয়ক্ষতি হচ্ছে, পাতি ভেঙে যাচ্ছে।
রাস্তার অবস্থা খুব শোচনীয়।
হ্যাঁ, রাস্তা বহুত দিন সে খারাপ।
কিন্তু এই রাস্তার যা অ- অবস্থা, বর্ষাকালে আসলে আপনি দেখতে পেতেন বা তখনকারও ফুটেজ আছে যে এইখানে এক হাঁটু জলের উপর দিয়ে মানুষ, সাধারণ মানুষ যাতায়াত করতে হয়।
ভোট আসে ভোট যায়, নেতা আসে নেতা যায়, কিন্তু ভাঙড়ের বামনঘাটা অঞ্চলে জোতভীম এলাকার মানুষের রাস্তার সমস্যার সমাধান হয় না। নেই জল নিকাশির ব্যবস্থা, আর সে কারণেই জল জমে প্রতি বছর রাস্তার এই দুরবস্থা। দেখতে পাচ্ছেন, একেবারে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো সেই ছবি, যে কি ভয়ানক অবস্থা এখানে এই রাস্তায়। আমরা এলাকার মানুষদের কাছ থেকে শুনছি যে এই রাস্তার দুরবস্থার জন্য প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, মানুষ অ্যাক্সিডেন্ট করছেন এবং কারোর মোবাইল পড়ে ভেঙে যাচ্ছে, কারোর গাড়ি ভেঙে যাচ্ছে, গাড়ির নাট খুলে পালাচ্ছে, এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটছে। কিন্তু ভোটের সময় এরা নেতারা আসে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু বাস্তবে তারা কাজ করে না। আবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এসেছে, নেতারা ভোট চাইবার জন্য তারা প্রস্তুতি নিয়েছেন। ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গতকাল বারুইপুরের সভা থেকে বললেন ভাঙড় আমার চাই। কিন্তু নিউ টাউনে ঝা চকচকে রাস্তা থাকলেও নিউ টাউন লাগোয়া, নিউ টাউনের পাশেই যে ভাঙড়, সেই ভাঙড়ের রাস্তার অবস্থা একেবারেই দুর্বিষহ, যে রাস্তায় মানুষ যেন কোনোভাবেই চলতে পারে না। আর ঠিক সেই এলাকার মানুষরা কি বলছেন, কি বলছেন এলাকার বাসিন্দারা, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের। কথা বলার চেষ্টা করবো। দাদা, এই কতদিন ধরে এই অবস্থা রাস্তার?
এটা দু বছর হয়ে গেছে হবে, ওদেরকে ধরবে, এরপরে ওদেরকে ধরবে কাকারা, ওরা বলবে দু বছরের কাছাকাছি। মানে আমি এটা খুলেছি, এটাকে দু বছর হতে চাইছে এখন।
তখন থেকেই দেখছেন?
তখন না, তখন রোডটা ভালো ছিল, আস্তে আস্তে করে এই রোডটা খারাপ হয়ে গেছে হয়ে গেছে এই জন্য কেন কি ড্রেনেজ নেই, তো যখন জল আসছে তো কোথায় যাচ্ছে না যাচ্ছে না তো পড়ে আছে। আর যখন এখান থেকে এত আঠেরো চাক্কা ট্রাক চলে যায় এখান থেকে, তো জলটা যখন রোডটা নরম হয়ে যাচ্ছে তো খারাপ তো হবে, তো খারাপ হয়ে গেছে। এখন ওর পরে কখনো রাবিশ ফেলা হচ্ছে, ঠিক করার চেষ্টা, তবে হতে তো হবে না, মানে তুমি দেখতেই পাচ্ছ আর কি বলবো।
ভালোভাবে সারাই করা হচ্ছে কাকা, কতদিন ধরে এই রাস্তার এই অবস্থা?
ও বহুদিন ধরে রাস্তার অবস্থা খারাপ, এ চলা যায় না রাস্তায় একদম, মানে কি বলা যায়, আট দশ বছর ধরে একই অবস্থা।
মানে নেতারা আসছে, নেতা আসছে, নেতারা আসছে, কাজ করছে না, কোনো কাজ হচ্ছে না।
না, রাস্তার কোনো এই বেহাল বেহাল রাস্তা, বেহাল।
কাকা, কতদিন ধরে এরকম অবস্থা?
হুম, বলুন। এ রাস্তা আমাদের দীর্ঘদিনের, বহু দিনের রাস্তা।
এই যে অবস্থা, আমাদের এইখানকার কোনো কর্মী কাজ করছে না, আজকে না, যে আসছে সে এ ওকে দোষ দিচ্ছে, ও ওকে দোষ দিচ্ছে, এইভাবে কাটিয়ে যাচ্ছে এরা।
কোনো নেতা কাজ করছে না। এই যে পাশেই নিউটাউন, ঝা চকচকে রাস্তা, আর এই ভাঙড়ের বিধানসভার মধ্যে এই অবস্থা,
নিউ টাউনে, হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা। আপনি হাটগাছের রাস্তায় যান, সেও ওই একই অবস্থা। হাটগাছের যেখান থেকে স্কুলে যায় লোকজন, একটা গাড়ি, হ্যাঁ, এই সাত আট বছর মোটামুটি রাস্তা, তার আগে ছিল ভালো, এই যে হয়ে গেছে এই পর্যন্ত।
বলেন
জল নিকাশের কোনো ব্যবস্থা নেই, কোনো কর্মের কোনো কাজ নেই এখানে, এখানে কেউ কিছু করছে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি এইভাবে যতদিন আছে থাক, এইভাবে করে।
হ্যাঁ, আমরা সুস্থভাবে রাস্তা ভালো ভালো হতে চাইছি। আপনারা ওপর থেকে আমাদের এই রাস্তাটা শুনো, এরা রাস্তায় পড়ে মানুষজন এখানে হাত পা ভেঙে যাচ্ছে, গাড়ি ফাড়ি উল্টে চলে যাচ্ছে। এখানে রাস্তা আজ থেকে দু তিন মাস পাশে ড্রেন নেই জল নিকাশার জন্যে। আপনারা আমাদের রাস্তাটা যাতে সুবিধা ভালো হয় তার জন্য সুব্যবস্থা আমরা সবাই চাচ্ছি। আমাদের রাস্তাটা ভালোভাবে সুন্দর করে দিন।
মানে নেতারা আসছে কিন্তু রাস্তার কাজ করছে না,
না, নেতারা বলছে সব ওসব এটা জেলা পরিষদ, ওটা ওই ওপরের রাস্তা, আমরা এখানকার রাস্তা আমরা করবো না।
বৃষ্টির সময় হলে তো এখানে এখন যতদিন বৃষ্টি হবে ততদিন কেউ মানে
হ্যাঁ,
ডোবা হয়ে যায়, ডোবা পুরো ডোবা হয়ে যায়।
হাঁটু অব্দি জল থাকে, অন্তত দু মাস তিন মাস সেই জল শুকাবে না, কারণ জলটা টানবে কোথা থেকে, জল যাওয়ারও রাস্তা নেই।
জল নিকাশের রাস্তা নেই
না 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 না,
না না, ড্রেন থাকলে তো জল যাবে, ড্রেনই তো নেই। বৃষ্টি হলেও আপনি পুরো একদম ওই অবস্থায় আমাদের ভিজে ভিজে যেতে হচ্ছে। বাচ্চা কাচ্চা কলেজে যেতে গেলে কলেজে বার হচ্ছে, তারা জামা কিছুটা গুটিয়ে নিয়ে, সে মেয়ে হলেও তাদের লজ্জা লাগছে, আর ছেলে হলে তো আর তাদের ফুল প্যান্ট ফুল প্যান্ট ভিজে যাচ্ছে, ওই অবস্থায় থাকছে। আমার এই গাছটার জন্য সবাই আমার জায়গা দিয়ে যাচ্ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে একজনের এই এই রাস্তার জন্য, রাস্তার জন্য তার এমন ভাবে মাথা ফেটে গেল, সে আমার আমার জায়গা দিয়ে ঢুকে যাচ্ছে।
রাস্তার জন্য।
তাহলে আমার জায়গাতে গাছ রয়েছে, সে তারও দোষ নেই, সে শুকনো জায়গার জন্য আমি এই ডাল ওই জন্য কেটে দিলাম। বেচারার পুরো ফেটে সে অবস্থা কি এই রাস্তার জন্য, ওই জলের জন্য সে ওখান থেকে যেতে পারছে না বলে এদিক দিয়ে অন্ধকারে ফট করে ঢুকে গেছে।
রাস্তা ফাস্তা কিছুই নেই একদম। যদি রাস্তা ডোবা হয়েছিল, আবার এদিকে তোমার
তাহলে মানুষের এরকম অঘটন, আমরা তাও এখানে নেতা বলেছি, নেতারা বলছে আমরা একটা নাম্বার দেবো, তোমরা উপরে ফোন করো। সে নাম্বার আমাকে দিয়েও ছিল, আমি ফোন করিনি, বলে ফোন করে যাবে, ওরা ফোন হয়তো ধরবে না। তাহলে আমরা তো নেতা না, নেতারা যদি না গ্রাহ্য করে আমরা কাদের কি বলবো?
না, ভোট আসলে তো আবার তো ভোট আসছে, সবাই তো ভোট চাইতে আসবে,
তার জন্য অটো টাটা সুমো দিয়ে দেবে তো, তাতে চলে যাও। ভোটের দিনে আপনাকে তুলে নিয়ে যাওয়ার জন্য লোক তৈরি থাকে, ওটা অসুবিধা নেই। ওটা ভোট, হ্যাঁ ভোট দিতে হবে বলে জোর নেই, মানে সুবিধা করে দিচ্ছে তো সবাই জানে ভোট আমার গণতান্ত্রিক অধিকার, আমি গিয়ে দিয়ে আসবো, এটাই, আর কিছু না।
ভোট দিতে হবে, রাস্তা হবে না।
কিন্তু এই রাস্তার সুবিধা জীবনে হলো না।
কি চাইছেন আপনারা?
আরে রাস্তাটা ভালো হোক, নেতা মন্ত্রীরা সব খেয়ে বসে রয়েছে, রাস্তা ভালো করে না, বউ বাচ্চা তো চলে না, ওদের চার চাকা আছে সেই ভেবে চলে,
সায়নী ঘোষ এসছে চার বছর।
বুঝেছেন? ও ক- যত যত মরছে গরিব কাঙালেরা, সাধারণ মানুষরা, যত মরছে নেতা মন্ত্রীদের কিছু না, হয়তো ওদের পকেট ভর্তি হতে হচ্ছে তো, ব্যাস এই পর্যন্ত কথা।
মানে সাধারণ মানুষের জল নিকাশি নেই, রাস্তা নেই,
আরে অসুবিধা হচ্ছে, হ্যাঁ, কোনো জল নেই, এটা ড্রেন নেই, কোনো কিছুই নেই। আর যদি বা ডোবা ছিল কি কি, ও কার বাড়ি ভাঙা এনে সব ফেলেছে, কার বাড়ি ভাঙা সব রাবিশ যাকে বলে।
বলে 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 তবে এই গা- বাড়ি ভেঙে এনেছে। আমি তো প্রায় দিন আমি লাস্টে ভেবেছিলাম আমাদের যে উম, মানে যেখানে কাগজ জমা দিতে হয় সেখানে যাব, ভাঙড়ে গিয়ে আমি জমা দেবো সব বাড়ির লোকেদের সই নিয়ে।
হ্যাঁ, আমরা আমরা প্রস্তাব নিয়েছিলাম যে সই নিয়ে সব যাবো।
আমি ওই প্রস্তুত নিয়েছি, এই মুহূর্তেই আমি ওইটাই ভেবে রেখেছি যে এবার যেদিন বৃষ্টি হবে তার ভিডিও করব, করে আমি একটা সই নেবো, পুরো পাড়া যারা যারা সই দেবে নিয়ে গিয়ে জমা দেবো। কারণ নেতারা করছে না, নিজেরা চেষ্টা করতে হবে এবারে, আর কিছু বলার নেই এখানে।
হ্যাঁ, নেতারা করছে, খালি বলছে আমাদের নয়, এ রাস্তা ইয়ে হিডকো করবে, এ করবে, সে করবে।
মানে মানে এই এই যে বর্ষা আসলে প্রতি বছর এরকম হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রতি বছরই এরকম। কিন্তু বিশেষ করে এদের জলের তো লাইন নাই, জলের তো লাইন নেই, যে জলটার জন্যই তো বেশি প্রবলেম, যে রাস্তা এরকম সারা গাড়ি উল্টে যাচ্ছে, আর ঘরের সামনে দিয়ে একটা ড্রেন, ড্রেনও তো স্বাভাবিক করার দরকার আছে না, তো এইরকম করে হ্যাঁ ড্রেন নেই, তাহলে এই জলটা যাবে কেন
এখন এইটা উঁচু হয়েছে, এখন ওইটা উঁচু হয়েছে।
আমরা এই যে ব্রাহ্মণ বাড়ি, শুধু আমাদের নামেই খালি দোষ দিচ্ছে।
এরকম তখন জলের
ব্রাহ্মণ বাড়ির সামনে এই অবস্থা, ব্রাহ্মণ বাড়ির সামনেই এই অবস্থা, গাড্ডা করে রেখেছে।
হ্যাঁ, তাহলে এইবারে আমাদের এইবারে আমার
আমরা এই গাড্ডা করে রেখে দিই, আমরা ব্রাহ্মণ বাড়ি এই কটা ঘর আছি, আমাদের এই দোষটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই কিছু হলেই মামন।
এইভাবে
পুরো এই রাস্তাটা পুরো রাস্তা খারাপ।
এই তো আপনি এইধারে যান, এইটা দেখুন না, এখান এইখান থেকে এইটা এইটা অন্তত বিশেষ করে
বিশেষ করে এখান থেকে এইটা তো রাস্তা পুরোই খারাপ। আরে এই বুলডোজার দিয়ে ওইসব তুলে দিয়েছে, দিয়ে আর এইসব করেছে।
কি এই রাস্তার কি কেমন অবস্থা?
ভালো না, খুব একটা ভালো না, খারাপ আছে।
কত কতদিন ধরে রাস্তা খারাপ?
অনেক দিনই আছে, কম বেশি মাস চারেক হয়ে গেছে।
তারপরেও রাস্তা সোজা হচ্ছে না।
না, হচ্ছে না।
কি চাইছেন আপনারা?
রাস্তা উন্নয়ন চাচ্ছি।
এখানে কি এমএলএ বা তৃণমূলের নেতারা কেউ আসে?
সেটা তো ঠিক বলতে পারবো না, পাশে নেতা আছে মহাসিং গাজী, আরও অন্যান্য নেতারা রয়েছে,
তাও রাস্তা সোজা হচ্ছে না।
তাও হচ্ছে না তো।
রাস্তার অবস্থা বহুত দিন ধরে খারাপ, আজ তো প্রায় তিন চার বছর এই রাস্তা দিয়ে আমরা চলছি, বহুত দিন খারাপ, গাড়ি ঘোড়া যেতে পারছে না, আমাদের গাড়ি ক্ষয়ক্ষতি হচ্ছে, পাতি ভেঙে যাচ্ছে, অ্যাক্সেল ফেটে যাচ্ছে।
কি কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি রাস্তাটা তাড়াতাড়ি কাজ হোক, রাস্তা ভালো হোক, উন্নতি হোক রাস্তার।
নেতারা আসে না, সোজা করে না?
নেতাদের সঙ্গে তো আমাদের দেখা সাক্ষাৎ হচ্ছে না, এখানকার কোন নেতা তাও আমরা জানি না, আপনারা জানেন ভালো, আমরা বাইরের লোক।
রাস্তার অবস্থা খুব শোচনীয়, মানে নিউটাউন হিসেবে যে রাস্তাটা হওয়ার কথা, তো
মানে পাশে নিউ টাউনের ঝা চকচকে রাস্তা, আর এই যে বা নিউ টাউনের পাশেই ভাঙড়ে এই খারাপ অবস্থা কেন?
হ্যাঁ, ভাঙড়ে খারাপ অবস্থা, রাস্তার অবস্থা মোটামুটি খারাপই আছে বুঝলে।
কেন এত খারাপ অবস্থা কেন?
তা তো আমরা বলতে পারছি না, আমরা জনগণ।
এই রাস্তা কতদিন ধরে খারাপ? এই অবস্থা, খারাপ অবস্থা কতদিন ধরে আছে?
এ তো অনেক দিন থেকেই খারাপ আছে, এক বছরের বেশি হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে, বেশি হয়ে গেছে, তাও রাস্তা সারাই করছে না।
হুম। হ্যাঁ, ওদিকেও আরো বেশি খারাপ আছে, এইখানটা অল্প খারাপ আছে।
ওই আরো ভিতরে আরো বেশি খারাপ।
হুম, বেশি খারাপ।
এই যে নিউ টাউনে ঝা চকচকে রাস্তা, আর নিউ টাউনের থেকে একটুখানি ভিতরে ঢুকে এত খারাপ অবস্থা, নেতারা সারাই করছে না।
হুম, এত খারাপ অবস্থা। আমি ঠিক ওসব বলতে পারবো না।
তাহলে রাস্তা কতদিন ধরে খারাপ?
এই প্রায় বছর খানেক।
এক এক বছর হয়ে গেছে, এখনো সারাই হচ্ছে না।
না, এখন সারাই হচ্ছে।
কি চাইছেন আপনারা?
ভালো হোক রাস্তা, যেন মানুষ চলাচল করতে পারে।
এখানে নেতারা আসে?
তা ঠিক বলতে পারবো না, আমাদের বাইরের দোকানে, আমাদের এখানে ব্যবসা, বাইরের লোক।
আচ্ছা আচ্ছা, মানে কতদিন ধরে দেখছেন আপনারা এখানে রাস্তা?
এই এক আধ বছর হচ্ছে।
এক আধ বছর হচ্ছে, তাও সারাই হচ্ছে না। বলছি দাদা, এই রাস্তার এই অবস্থা কতদিন ধরে?
ये रास्ता बहुत दिन से खराब है,
अच्छा,
इधर आने में बहुत दिक्कत है।
आप लोग का क्या डिमांड है, क्या चाहिए?
हम लोगों का डिमांड है रोड बनना चाहिए।
বলবেন এই যে এত দুরবস্থা কেন এখানে?
মনে হয় আরো খারাপ হবে। হবে না, হবে না, নেতা সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ, কতদিন ধরে রাস্তা খারাপ এরকম?
এই তো আমি দীর্ঘ কয়েক বছর যাতায়াত করতেছি, তো এক দু বছর বেশি হয়ে গেছে।
দু বছরের বেশি কোনো সারাই হচ্ছে না। এখানে এমএলএও আসছে না, বিরোধী কেউ আসছে না।
আসলে তো হতো না, আসে আসলে তো হয়েই যেত, আসছে না মানে হয় না।
কিন্তু এই রাস্তার যা অ- অবস্থা, বর্ষাকালে আসলে আপনি দেখতে পেতেন বা তখনকারও ফুটেজ আছে যে এইখানে এক হাঁটু জলের উপর দিয়ে মানুষ, সাধারণ মানুষ যাতায়াত করতে হয়। বা পাশে যে সিএনসিআই হসপিটাল আছে, টাটা মেডিকেল হসপিটাল আছে, আরও অন্যান্য হসপিটাল আছে আমাদের নিউ টাউনের মধ্যে। এখানে আহ, দেশ বিদেশ থেকে বলো, ভিন রাজ্য থেকে বলো, অনেক জায়গা থেকেই এখানে পেশেন্টরা রেন্টালে থাকে, স্থায়ী থাকে, আহ, বিভিন্ন রকমভাবে বসবাস করে এখানকার মানুষ। এন- এত সিচুয়েশন অবস্থা এখানকার, বিশেষ করে এই জায়গাটা, এই জোতভীম আহ, গ্রামের মধ্যে, ভাঙন বামনঘাটা পঞ্চায়েত জোতভীম গ্রামের মধ্যে এমনই পজিশন এই জায়গাটায় যে কোনো সাধারণ
পাশেই তো তিনশো মিটার দূরে তো আপনার নিউ টাউন।
তিনশো মিটার কি একশো মিটার দূরে তো এই তো দেখলেন তো, এই তো নিউ টাউন প্রজেক্ট আশ্রম, আহ, Mahapragya Mahasharman educational research foundation আশ্রম আছে, এর পাশে একশো মিটার দূরে তো দূরত্ববর্তী নয় এই রাস্তাটা। দেখুন এর পাশ দিয়েই তো রাস্তাটা, দেখুন ক্যামেরা দেখান, এই আশ্রমটাকে দেখান, এই রাস্তা তো, এই রাস্তাটার পা- পাশ দিয়েই তো আসছে, এই সামনেই একশো মিটার দূরত্ব নয়। কিন্তু এই রাস্তা এমনই বেহাল অবস্থা আজ এ- দীর্ঘ এক বছর ধরে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বাবু বলছেন যে আমাকে ভাঙড় চাই, ভাঙড় চাইতে গেলে তো মমতা ব্যানার্জি সরকার কাছে চাইতে হইবে।
এই মানে নিউ টাউন ঝা চকচকে রাস্তা, আর ভাঙড়ের মতো জায়গায় একদম নিউ টাউনের পাশে ভাঙড়ের রাস্তাঘাট এত খারাপ কেন এখানে?
এখানকার আহ, নেতৃত্ব বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাবুর নেতৃত্ব বলুন, আর পঞ্চায়েত নেতৃত্ব বলুন, সেটা খোদ সরকার আহ, নেতৃত্ব বলুন, যে নেতৃত্বই বলবেন সেটাই তো এখন বাংলার সরকারের নেতৃত্ব।
কাকে দায়ী করবেন এর জন্য? আমরাও তো সরকারকে দায়ী করছি যে সরকার কেন করছে না, সরকারের নেতৃত্ব কেন করছে না। আজকে নিউ টাউন থেকে একশো মিটার দূরত্ব নয়, মানুষ কেন এইভাবে পেরেশানিতে থাকবে?
কি চাইছেন আপনারা?
রাস্তাটা ভালো হোক,